Neshay poira আমি হইলাম দিবানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙা তুমি কার আঙিনা। তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙা তুমি কার আঙিনা। আজ আমার ভেতর জুড়ে শুধু নেশার বসবাস, nesha হাসায় নেশায় কাদায় নাই আমি আমার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো ভালো খবর নিও না। এই থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভিতর ঘরে ধোয়া থাকে তুমি থাকো না। আমার লাল রঙ আর হৃৎপিণ্ড হইতেছে কালো, কলিজাটা চাক পড়ে তবু তুমি থাকো ভালো। আজ আমার ভেতর জুড়ে শুধু নেশার বসবাস, nesha হাসায় নেশায় কাদায় নাই আমি আমার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো ভালো খবর নিও না। এই আমি যেন কোনোদিনও সিগারেট না ছুঁই, বলতা তুমি করতা শাসন লাগতো রে ভালোই। আজ নিকোটিনে হইছে কালো ভিতর ঘরের সব, এখন শাসন করা মায়াবতী কই গেলা কই। আজ আমার ভেতর জুড়ে শুধু নেশার বসবাস, nesha হাসায় নেশায় কাদায় নাই আমি আমার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো।